আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যাম্পুল। অ্যাম্পুল মানে ছোট বটলটা। এই অ্যাম্পুলের অর্ধেক হচ্ছে পানি, অর্ধেক হচ্ছে পাউডারের মতো একটা জিনিস। উপরের অংশটা হচ্ছে স্যালিসিলিক অ্যাসিডের একটা মিশ্রণ, যেটা আপনার ত্বকের ডেড স্কিন সেলকে রিমুভ করবে, পোর্সকে ক্লিয়ার করবে, অ্যাকনি পিম্পল যেগুলো আছে সেগুলোকে শুকাতে সাহায্য করবে। আর নিচের অংশটা দেখতে পাচ্ছেন ক্যালামাইন। ক্যালামাইনের আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটা আপনার অ্যাকনি পিম্পলের জ্বালা পোড়া ভাবটা কমাবে, লালচে ভাবটা কমাবে এবং শুকিয়ে শান্ত করে তুলতে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। আপনি এই দুটো মিশ্রণকে ঝাঁকিয়ে এক করতে পারবেন না। এই ধরনের একটা কটন বাড নিয়ে আপনি উপর থেকে নিচে দিয়ে দিবেন। ক্রিস্টাল ক্লিয়ার পানির মতো অংশ থাকা অবস্থাতেই কটন বাডটা ডিপ করবেন এবং এইভাবে 2-3 বার নাড়াচাড়া করে আস্তে করে তুলে ফেলবেন। কটন বাডটা দেখতে পাচ্ছেন, ক্যালামাইনও আছে এর ভেতরে, আবার স্যালিসিলিক অ্যাসিডও আছে। স্কিনের ঠিক যেই জায়গাটাতে অ্যাকনি আছে, অ্যাকনির উপরেই শুধু লাগাবেন, ফুল ফেসে না। এইভাবে এটা রেখে দিবেন যেন ফুলি শুকিয়ে যায়। এবং সবথেকে ভালো হয় আপনি যদি রাতের বেলাতে এই জিনিসটা অ্যাকনির উপরে দিয়ে ঘুমিয়ে যান, সকালবেলাতে দেখবেন কত দ্রুত অ্যাকনিটা শুকিয়ে আসছে। এবং আমার ব্যবহার করা প্রোডাক্ট পেয়ে যাবেন the mart বাংলাদেশে। Happy shopping, thanks for watching, bye.